শেরপুরের ঝিনাইগাতীতে বিদেশি মদসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় ৩৭ বোতল বিদেশি মদসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্প। ২রা সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত সাড়ে ১১টার দিকে তাদেরকে উপজেলার শালচূড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার ডাকাবার এলাকার মৃত মুফাজ্জল হোসেনের ছেলে মোহাম্মদ ফারুক আহমেদ ৩২, নয়াগাঁও এলাকার জয়নাল আবেদিনের ছেলে মোহাম্মদ শাকিল মিয়া ২৮ এবং ঝিনাইগাতী সদরের মোহাম্মদ আব্দুল মজিদের ছেলে মোহাম্মদ শাহিনুর ইসলাম ২৮। র‍্যাব ১৪ সিপিসি ১ জামালপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযানিক দল উপজেলার শালচূড়া আলহাজ SMA Wazed Naim model কলেজের সামনে অভিযান চালিয়ে ৩৭ বোতল বিদেশি মদসহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মদের বর্তমান বাজার মূল্য ১,২৩,০০০ টাকা। গ্রেপ্তারকৃত মোহাম্মদ ফারুক আহমেদের নামে ইতিপূর্বে আরও ৮টি মামলা রয়েছে। এছাড়াও তারা দীর্ঘদিন থেকে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার দুপুরে গ্রেপ্তারকৃতদের ঝিনাইগাতী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।